নমস্কার, আজ শুক্রবার, কিন্তু নিরামিষ করছি, যেহেতু আগামীকাল একাদশী, তো সেই জন্য নিরামিষ খাবো। তো আমার উনি না বলছে মুগ ডাল খাবো না, আর আগের দিন বৃহস্পতিবার ছিল, একটু সয়াবিন আলু ফুলকপি দিয়ে তরকারি করেছিলাম, তো সেই জন্য ডালও করতে পারছি না। ভাবলাম একটু মানে পনির করব, কিন্তু পনিরটাও শেষ হয়ে গেছে দোকানে, তো সেই জন্য মানে ডাল ঝোল কিছুই রান্না করা হচ্ছে না। তো প্রথমে আমার ছেলে আজকে, মেয়ে স্কুলে যায়নি, মেয়ের আজকে ছুটি আছে, বাড়ি বসে বসে চিলড্রেন্স ডে মানে যে ড্রয়িংগুলো দিয়েছে ম্যাম সেগুলো করছিল। আর ছেলে স্কুলে গেছিলো, কিন্তু 9টা সাড়ে 9টার সময় চলে এসেছে, মানে 9টা পর্যন্ত ওদের স্কুল ছিল, ওদের একটা আজকে সেলিব্রেশন হয়েছে। তো যাই হোক, তো প্রথমে সকালে আজকে আর ভাত করিনি, যেহেতু ছেলে বললো 9টার সময় মা ছুটি দেবে, তো সেই জন্য করিনি। তো একটু খেয়ে গিয়েছিল, তো খেয়ে সেই জন্য একটু প্রথমেই ভাত করে নিয়েছি, যে ছেলে মেয়েও খাবে, ওর বাবাও খাবে সকালে, সেই জন্য ভাত করে নিয়ে আগে ওর বাবাকে দিয়ে দিয়েছি ঘি আলু ভাতে ভাত, তারপরে ছেলে বাড়ি আসলে ছেলে আর মেয়েটাও খেয়ে নিয়েছে। আর আমি রান্না করছি, অনেক কিছু সবজি ছিল যেগুলো একটু সব শুকিয়ে যাচ্ছিলো, সেইগুলো সব ভাজা করলাম, কাঁচকলা, একটু পটল, একটু আলু, একটু চিচিঙ্গে ছিল একটা, সবগুলো ভাজা করলাম। আর একটু বাঁধাকপি, একটু দু চারটে শিম ছিল, একটা মূলো ছিল, আর একটু আলু দিয়ে, আর একটু পালং শাক মানে বসিয়েছিলাম, সেগুলো ছোট ছোট হয়েছে। আবার কিছুটা পালং শাক ভিজিয়েছি, মানে ধনে পালং শাক দুটোই ভিজিয়েছি। তা সেগুলো কোথায় ছড়াবো, মানে নিচেই জায়গা নেই বলে না সেই ক্যারেটে ছড়াই, তো সেই ক্যারেটে দিয়েছিলাম, সেটা অল্প হয়েছে, তো সেইগুলোই বলে তুলে নিয়ে এসে আগে ওগুলো দিয়ে দিই, এই ক্যারেটে আবার পালং শাক দেবো। তা ছোটো ছোটো সবে হয়েছে, মানে এখনও খাওয়ার মতো পরিপূর্ণ হয়নি, কিন্তু তবু তুলে নিয়েছি, যেহেতু এখানে ফের দেবো তাই সেই জন্য তুলে টুলে আবার সেখানে রান্না করতে করতে ওটা বাঁধাকপিটা হচ্ছে এদিকে, আর পালং শাকটা তুলে আর একটু মাটিটাও খসে দিচ্ছিলাম, পালং শাকটা ভিজিয়ে রেখেছি, আর কালকে ছড়িয়ে দেবো। আর এদিকে নিচে এসে এদিকে আবার ফের আলু ভাজা পটল ভাজা তো হয়ে গেছে, আর তারপরে একটু কাঁচকলা ভাজা করছিলাম, সেটাও বসিয়ে দিলাম। আর এই যে বাঁধাকপি একটু বড়ি দিয়ে করছিলাম, আগেই বড়িগুলো ভিজিয়ে মানে ভেজে রেখেছিলাম, তো বাঁধাকপিটা সিদ্ধ হয়ে গেছে, বেশি কিছু মশলা টশলা দিইনি, নুন হলুদ দিয়ে একটু সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ মানে আর কি একেবারে তেলের ওপরে একটু পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে একটু বাঁধাকপি দিয়ে দিয়েছি, বাঁধাকপি আলু শিমটা দিয়ে তারপরে নুন হলুদ দিয়ে একটু সিদ্ধ হয়ে গেলে এক মুঠো পালং শাক, বেশি হয়নি, এক মুঠো পালং শাক সেটাও দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে ঢাকা চাপা দিয়ে রান্না হয়ে গেলে, আর একটু ধনে পাতাও ছিল, দেখুন পালং শাক আর ধনে একদিন ভিজিয়ে রেখেছি, বললো দুদিন ভিজিয়ে রাখতে, তো পিসিমার বাড়ি থেকেও একটু পালং শাকের দানা দিয়েছিল দাদা, পিসিমার ছেলে। তো ভাবলাম সেগুলো ছড়াবো। এই যে ধনে পাতাগুলোও ছোট ছোট হয়েছে, ভাবলাম একটু দিয়ে দিই, কেমন হয়েছে দেখি। তা সত্যি তাই ছোট ছোট পালং শাক আর ধনে পাতা দিয়ে চচ্চড়িটা না বেশ সুন্দর হয়েছিল। তা আজকে সেই জন্য ডালটা হয়নি, মানে ডাল উনি বলছে মুগ ডাল খাবো না, ভাল লাগছে না। আর সয়াবিন তো আগের দিন খাওয়া হয়েছে, আজকে পনিরটা ছেলে মেয়ে বলছিল পনির করতে, কিন্তু পনির ছিল না বলে ঝোল ডাল কিছুই হলো না। তো ওই ভাজাভুজি আর বাঁধাকপি চচ্চড়ি। তারপরে আমি রেডি হয়ে সেন্টারে যাচ্ছিলাম, আর মেয়ে তখনও ড্রয়িং করছে, দেখাচ্ছিল, বলে মা বাড়ি এসে দেখবে তিনটে একসঙ্গে কোনটা ভালো হয়। তো আমি চলে গেলাম সেন্টারে। তারপরে বাড়ি এসে আবার খাওয়া দাওয়া সেরে, আর এই যে ফের আগের দিন মাটি ভেঙে রেখেছি আমি আর মেয়েও একটু ভেঙেছিল, আর আজকে ফের ভাঙবো। আর এই মাটিগুলো নিচে ওই যে মিস্ত্রিরা কাজ করছিল, সব বালি মাটি খড় মেশানো।